আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কাজ কাম এই মানে ঘাস কিরম কাটা হইতেছে?
এ মোটামুটি ধরেন 5-7 বছর ধরে কৃষিকাজে আমি জড়িত।
ও, মানে কৃষিকাজের ভিতরে মজা কি তাতে?
আছে মোটামুটি মজা ভালোই আছে। নিজের জমি চাষ করি, মানুষের বাড়িতে কামলা দেওয়া লাগে না। তারপরে হলো বাড়িতে গরু বাছুর আছে, টমেটো বুনছি 1 বিঘে, আলু বুনছি 1 বিঘে, পটল আছে 1 বিঘে। এই তো এই নিয়ে মানে দোকান টোকান করি, আল্লাহ দিন পাত ভালোই নেয়।
চাকরি বাকরি তো কিছু করেন না? না, কৃষিকাজেই জড়িত।
চাকরি বাকরি করার আশা নাই, মানে কারণ পরের চাকরি আমি কোনোদিনও করবো না, ও আশা করিও না।
ও, পারলে অন্যজনকে আপনার কাছে নিয়োজিত করবেন।
হ্যাঁ, মানে আমার কাজে অন্যজন নিয়োজিত হবে, কিন্তু আমি অন্যর কাজে নিয়োজিত হব না।
ও আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো এই আপনাদের এই এলাকার নাম কি?
আমার এলাকার নাম হলো সুবুদ্ধি পাচুরিয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ভাইরাল।